সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এ ভাই, এই এ ভাই, আপনি উত্তেজিত হন কে? এ ভাই, সাহস দেখে। এ ভাই, আপনি।
ওকে, তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা?
তো আজকের ভিডিওর মূল পয়েন্টটা কি? আজকের ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে থটস অফ বিলালের তো চেহারায় ঘুষিয়া টুসিয়া নকশা মকশা বলে বল দেয়া লাইস না ভাই। ওরা নিয়ে আমার মন থেকে দুই চারটা কথা আছে। আমি ভাবছিলাম যে ও যখন থাপুর টাপুর খায় ওর চেহারা নকশা টকশা পাল্টে ফেলবো পাবলিকে, তখন আমি এই দুই চারটা কথা বলবো। এই দুই চারটা কথা বলার আগে সবকিছু আগে তোমাদের আমি বলি, অন্য সব কন্টেন্ট ক্রিয়েটর বলছে কিনা জানি না, বুজুম বাজুম বলছে ওনার ভিউর জন্য, কিন্তু তোমাদের আমি সত্যটা জানাইতেছি। শুরুটা হয় না সবাই একটা ফানি ভিডিও আপলোড দেয় থটস অফ বিল্লালকে নিয়ে, মিলিয়ন না বিলিয়ন বাবা নিয়ে একটা টাইটেল দেয় ভিডিও আপলোড করে। আর কিছুদিন পরে থটস অফ বিল্লাল না সবাই বিনোদনের বাপের এনে কথা, হ্যাঁ না সবাই ফকিন্নির বাচ্চা, না সবাই বাপে হ্যান ত্যান ফকিন্নি টকিন্নি বইলেই তো গালাগালি শুরু। না সা
দুই টাকা কাউকে দিছস কখনো? ও কেন ও কেন মানুষের ক্ষতি হয়েছে? কোনো কন্টেন্ট দুই টাকা দিছস, ওর বাপে দিছে।
ও মানুষ না, হ হ ভাই, ও মানুষের বাচ্চা আর তুমি মানুষের বাচ্চা না, এটা আমি বলতেছি না, এটা থটস অফ বিল্লালই বলছে। তারপরে নাসা ভাই যেটা করছে ভাই,
কোনো সমস্যা নাই? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
তো এতক্ষণ যেটা দেখলা সেটা হলো মারামারির কাহিনী, বুঝছো? একদম থোবরা মোবরা মনে হয় পাল্টে ফুলটে আলাইছে। মানে ও একজনের বাপের এনে কথা বলবো, আবার ওর জোর করে চাপে দিব আরেকজনকে হেল্প করার জন্য। ভাই ও তো খেয়ে যাবোই তাই না? ওর মারাটা আমার মতে লিগাল আছে, ঠিক আছে, যদি মায়েরা থাকে তো ভাই ঠিক কাজ করছ। তুই তো খালি শেরপুর এমন ভাবে বলছা, তুই যদি ওমর অনফায়ার ফ্যান ফলোয়ারের মধ্যে পড়স রে, তাহলে তো তোর খুঁজে পাওয়া যাবো না। দোলার মধ্যে মনে হয় তোর হাড্ডি মাংস খুঁজে পাওয়া যাবো না, এক একটা লাথি মাইরা তো টেঙ্গে মিঙ্গে ফাটাইলাম। আর কাজই তো ভাই সব অস্বাভাবিক কাজ কাম, বুঝো না ভাই, উদ্ভট সব কাজ কাম বা এরকম মারামারি আসলে ওর সাথে হওয়ার দরকার। ও যে মায়ের মুর খায়া থাকে তাহলে ভাই খুব ভালো হয়েছে। ওর যে থোপড়া টোপড়া যদি পাল্টে থাকে তাহলে ভাই আমি খুব খুশি হইব। ওর থোপড়া টোপড়া আসলে পাল্টানো দরকার। কথা নাই বার্তা নাই, অশ্লীল ভাবে গালাগালি, আরে তারে নিয়ে কথা। আরে ভাই তুই কি মানুষ নাকি রে ভাই, নাকি গরু ছাগল ভাই? তুই তো বেড়া ভূমিকম্প থেকেও মারাত্মক যেটা দেখা যাইতেছে। মানে ভাই সিরিয়াসলি ভূমিকম্প তাও ঠিক আছে, ভূমিকম্পর সরম লজ্জা আছে, একটু একটু হয়, বেশি কোনো হয় না। আর ও যদি একবার শুরু হয় বেল্লালে তাহলে ভাই আর থামবারই চায় না। যত রকমের ছাগলামি টাগলামি আছে অলরেডি পাওয়া যায় ভাই। যাই হোক, তোমাদের সাথে কিছু কথা Okay, I am back. তো কথা বলতেছিলাম আমি অনুপ্রেরণার আরেক নাম Thoughts Of Billal। তো তোমাদের আমি বলছিলাম না, আমি মনে থেকে দুই চারটা কথা বলবো ওরে নিয়ে, ওর যখন থোবরা মোবরা পাল্টে ফেলবো পাবলিকে মাইরে ডাইরা, তো সময়টা আইসে এখন ওরে নিয়ে দুইটা কথা বলা। ও তো যেটা বললাম, অনুপ্রেরণার আরেক নাম Thoughts Of Billal। দেখ, তুই যাদের অনুপ্রেরণা বানাইছে ওরা তো ক্যামেরা নিয়ে জাস্ট দেখলো রে, তোর মায়ের খাওয়া তো দেখলো, ভিডিও টিডিও করে ভাইরাল ভাইরাল হয়ে গেল গা, কই ফিরাইলো না তোরে, সবই তো টাকার খেলা, বুঝস নাই? তো যেগুলারে পালো ওরা খালি তোরে উপর দিয়ে উপর দিয়ে চাড়ে, তাছাড়া আর কোনো কিছুই না, বুঝস তাই ভাই। আর দুই নম্বর কথা, তুই যে তিনশো টাকা, একশো টাকা, দেড়শো টাকার বই এক হাজার টাকা বেচলি, পাবলিক যে তোরে মার দিব এটা তো স্বাভাবিক রে, এটা তো মাইনে নেই হইব, তোর হজম করতে হইব তো। যা করোনা যদি কথা বলতে চাই তাহলে ভাই শুরু হবে তো শেষ হবে না। অরণ্য চাইলে আমি একটা বইও লিখতে পারবে, যে বইয়ের দাম আমি সর্বোচ্চ দশ হাজার না এক লাখ টাকাও বিক্রি করতে পারবো, কারণ ওটা অনুপ্রেরণার মায়ের বাপ খুঁড়া বই, বুঝো নাই? মানে ওই বইয়ের মধ্যে লেখা থাকবে কিভাবে আমাদের অনুপ্রেরণার Thoughts Of Billal-এর থোপড়া মোবরা পাল্টে দিল জনগণ। বইয়ের নাম হবে অনুপ্রেরণার মায়ের বাপ বই। হ্যাঁ? একদম সর্বশেষ একটা কথা, ও যে ভালো কাজগুলা করে, মানবিক কাজ করে ভাই, ওটার জন্য ওরে স্যালুট, তোরে অনেক অনেক স্যালুট, তুই ভালো কাজ করতেছ, আমি নিজে বলতেছি, পাবলিক বলবে, কিন্তু তোর মাধ্যমটা আসলে ভালো না। যারে তারে চাপায় যাস ভাই, হেল্প করতে হইব ভাই, অমুক তমুক দে ভাই দে দশ লাখ বিশ লাখ টাকা, এই বেটা তোর টাকাল কি সবাই কি মুকেশ আম্বানি নাকি রে? তুই কি মুকেশ আম্বানির সেকেন্ড পার্ট? সবাই কি তাই রাখি রে? তুই তো দুই দিন আগে দেখলাম ওই যে লিঙ্কিং ভাইরাল করে যে কাপড় ব্লগার ভাইরাল হয়েছিল, ওই যে বেলুন মার্কস, তারাতে দেখলাম দুই দিন আগে তোর রে। এখন এইগুলোর সাথে তো চলাফেরা শুরু করতে তোর মাথার বেরোনো এইগুলোর মতো হয়ে গেছে। ওয়েট করো, ওয়েট করো, আর ওমায়ের খাবে, ওয়েট করো তোমরা। ওমর অন ফায়ার ফ্যান ফলোয়ার রাতে তো মায়ের মুড বাকি আছে, থোবরা মোবরা এক সাইডেরটা পাল্টে দিছে, আর এক সাইডেরটাও পাল্টে দিবে। দেখা হচ্ছে ওই থোবরা মারা ভিডিওতে। Good bye.